নমস্কার, সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, যে সমস্ত বন্ধুদের বাড়ির ছেলে মেয়েদের থেকে শুরু করে বয়স্ক মানুষ যাদের বাড়িতে রয়েছে, হয়তো জ্বর ছাড়ছে না, জ্বর আসছে, জ্বর চলে যাচ্ছে, ওষুধ খাচ্ছেন দিনের পর দিন কিন্তু ছাড়ছে না, কিন্তু বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছেন, জ্বর ছাড়ছেন না, তাদের জন্য বলবো আপাং গাছ, আপাং গাছ যদি পান কোথাও, সেই আপাং গাছের শিকড় পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসে তুলে নিয়ে আসুন। তুলে নিয়ে আসার পর সেই শিকড়টি বেঁধে দিন। অবশ্যই আপনার যদি দীক্ষা হয়ে থাকে, দীক্ষা মন্ত্র জপ করে সে আপাং গাছের শিকড়টি সেই বয়স্ক থেকে শুরু করে যদি ছোট শিশুরও হয়ে থাকে অবশ্যই বেঁধে দিন, দেখবেন জ্বর মুহূর্তের মধ্যে কাটান দেবে। অবশ্যই এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। যদি লেগে থাকে, এক পার্সেন্টও লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।